চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত প্রথম পর্বের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে আমি আমার পরিচয় দিয়ে দিই। আমি engineer Mohammad Saidur Rahman, instructor refrigeration and air conditioning. আমি B S C in mechanical engineering, DUET থেকে বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ লেখাপড়া করছি। আজকে আমি যে বিষয়টা পড়াবো সেটা হলো Bangla, subject code six five seven double one. তো বাংলা আমাদের দুইটা পার্ট আছে, একটা হলো থিওরি এবং আরেকটা হলো প্র্যাকটিক্যাল। তো থিওরি পার্টে আমাদের আছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে আমাদের সিক্সটি মার্ক এবং ফাইনাল এক্সাম, ফাইনাল এক্সামে আমাদের নাইনটি মার্ক। এবং প্র্যাকটিক্যালে আমাদের প্র্যাকটিক্যালের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে আমাদের আছে ফিফটি মার্ক এবং ফাইনাল এক্সামে কোনো মার্কস নাই। তো বাংলা যে সিলেবাসটা আছে এটা মূলত আমাদের দুই ভাগে আছে। একটা হলো বাংলা ভাষার প্রয়োগ এবং আরেকটা হলো বাংলা সাহিত্য। তো বাংলা সিলেবাসে আমি বাংলা ভাষার প্রয়োগ এই অংশটা কভার করব। তো বাংলা ভাষা প্রয়োগের মধ্যে কি কি আছে আমরা একটু দেখি। এটা হলো বাংলা ভাষা, বাংলা বানান রীতি ও শব্দ প্রয়োগ, এবং আরেকটা হলো পত্র রচনা। তো বাংলা ভাষার প্রয়োগে আমাদের আছে হলো বাংলা ভাষা, বাংলা ভাষার বানান রীতি, শব্দ প্রয়োগ এবং পত্র রচনা। তো এই তিনটা অংশের মধ্যে আজকে আমি পত্র রচনা নিয়ে আলোচনা করব।
প্রথমে আমরা দেখি যে পত্র আসলে কি। চিঠিপত্র। তো চিঠিপত্রকে আমরা বলতে পারি কি যে মনের কোনো বিশেষ ভাব বা বক্তব্য, তথ্য, সংবাদ, অনুরোধ, আদেশ আদি লিখিতভাবে উপস্থাপন করার বিশেষ পদ্ধতি হলো চিঠিপত্র। চিঠিপত্রের শ্রেণী বিভাগ আমরা দেখি। তো পত্রকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হলো ব্যক্তিগত পত্র, দুই নম্বর সামাজিক পত্র এবং তিন নম্বর হলো ব্যবহারিক পত্র। তো ব্যক্তিগত পত্রটা কি? ব্যক্তিগত পত্র আমরা আমাদের যে দূরের আত্মীয় স্বজন বা নিজেদের ভাই বোন, বাবা মা, তো এই আত্মীয় স্বজনের মধ্যে যে নিজেদের আবেগ অনুভূতি নিয়ে যে চিঠিগুলো লিখি সেগুলোকে আমরা বলতেছি ব্যক্তিগত পত্র।
যেমন বাবা বা ছেলের মধ্যে চিঠি, ছেলে বাবার কাছে টাকা চেয়ে পত্র লিখতে পারে, বা বাবা ছেলেকে কোনো আদেশ দিয়ে পত্র লিখতে পারে। এই সমস্ত পত্রগুলো ব্যক্তিগত পত্র। এরপরে হলো সামাজিক পত্র। সামাজিক পত্র আমাদের সমাজের যে আচার, কৃষ্টি কালচার যেগুলো আছে, এই কালচারের মধ্যে আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই সমস্ত ক্ষেত্রে আমরা যে পত্রগুলো ব্যবহার করি সেটা হলো সামাজিক পত্র। যেমন আমরা বলতে পারি আমন্ত্রণ পত্র বা নিমন্ত্রণ পত্র। এরপরে আসে ব্যবহারিক পত্র। ব্যবহারিক পত্রটা যেটা হলো যে আমরা বলতে পারি যে ব্যবসায়িক পত্র, আরেকটা হলো দাপ্তরিক পত্র। অফিস আদালতে আমরা যে পত্রগুলো ব্যবহার করি এগুলো হলো ব্যবহারিক পত্র। এরপরে আমরা আসবো কি যে পত্র কিভাবে লিখতে হবে, অর্থাৎ পত্র লেখার নিয়ম। তো আমরা একটা একটা ধরলাম যে এটা একটা পত্র। প্রথমে আমরা এই ডান দিকের কর্নারে এখানে লিখব প্রেরকের ঠিকানা এবং তারিখ। লিখব কি প্রেরকের ঠিকানা এবং তারিখ। তাহলে প্রথম যে নিয়মটা আসবে যে দরখাস্তের উপরের ডান দিকে আমরা কি লিখব, প্রেরকের ঠিকানা এবং তারিখ। দুই নম্বরে মাঝখানে আমরা কি লিখব, সম্বোধন। তো সম্বোধনটা কেমন হবে? সম্বোধনটা হবে যে প্রেরক এবং প্রাপক তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের উপর বেস করে সম্বোধন করতে হবে। তিন নম্বরে আমরা লিখব মূল বক্তব্য। মূল বক্তব্য তো মূল বক্তব্যেরও আমরা তিনটা ভাগে যদি ভাগ করে নিই, যে প্রথমে আমরা সম্বোধনমূলক কি কিছু কথা বলতে পারি, যে আমার সালাম দিবেন, কেমন আছেন, এই জাতীয় যে কথাগুলো আছে প্রথম শুরুর দিকে, এবং মাঝখানে আমরা চিঠির যে মেন যে কারণ সেই কারণটা লিখব, এবং শেষের দিকে অনুরোধমূলক যে কথাগুলো আছে সেগুলো লিখব। এরপরে এখানে আসবে চার নম্বর যেটা দরখাস্তের ডান দিকে, এইখানে প্রেরকের স্বাক্ষর প্রেরকের স্বাক্ষর হবে। এটা এরপরে আমাদের যে বিষয়টা সেটা হলো যে দরখাস্ত লিখলে আমাদেরকে একটা খাম ইউজ করতে হবে। তো খামের উপরে আমরা কিভাবে লিখব সেটা আমরা একটু দেখি। খামের বাম দিকে উপরের দিকে আমরা লিখব প্রেরক এবং এটা তো পাঁচ নম্বর প্রেরক এবং প্রেরকের ঠিকানা। তারপরে ডান দিকে লিখব প্রাপক, এখানে প্রাপকের ঠিকানা। তো পাঁচ নম্বর যেটা হবে যে খামের আমরা যে ডাক ডাকের যে খামটা ব্যবহার করব সেই খামের বাম দিকে আমরা লিখব প্রেরক এবং প্রেরকের ঠিকানা, এখানে লিখব প্রাপক, প্রাপক লিখে একটা কমা দিয়ে লিখব কি প্রাপকের ঠিকানা। তারপরে যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা এখানে একটা ডাক টিকিট লাগাইতে পারি। ছয় নম্বর হলো এই ঠিকানার সঙ্গে আমরা পোস্টাল কোড ব্যবহার করব। পোস্টাল কোড, তাহলে খামের উপরে বাম দিকে আমরা প্রেরক এবং প্রেরকের ঠিকানা, ডান দিকে প্রাপক এবং প্রাপকের ঠিকানা, এবং এই ঠিকানার নিচে আমরা পোস্টাল কোড ব্যবহার করব। নেক্সট আমরা যেটা দেখব সেটা হলো যে দরখাস্ত লেখার নিয়ম। তো দরখাস্ত লেখার নিয়মে আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হলো এই বাম দিকে উপরের দিকে আমাদের লিখতে হবে তারিখ। হ্যাঁ, তারিখটা এখানে লেখার পরে আমাদের লিখতে হবে যে যার বরাবর শব্দটা লিখতে হবে, বরাবর বরাবর। তো অনেকে একটা ভুল করে, কমন যে মিস্টেকটা সেটা হলো বরাবর লিখে একটা কমা দেয়। তো আসলে কমাটা দেওয়া যাবে না, বরাবর লেখা পরে এখানে লিখতে হবে যে কর্তৃপক্ষ কর্তৃপক্ষের পদবি, পদবি সঙ্গে তার সংক্ষিপ্ত ঠিকানা। তাহলে এক নম্বরে আমরা কি করব, দরখাস্ত লেখার আগে দরখাস্তের উপরে আমরা কি লিখব, তারিখ, তারপরে বরাবর, এবং বরাবর দিয়ে কোনো কমা দেব না, এরপরে কর্তৃপক্ষের পদবি এবং তার ঠিকানা। দুই নম্বর যে বিষয়টা আসবে সেটা হলো বিষয়, অর্থাৎ কোন কারণে আমি দরখাস্তটা করব সেটা হলো আমার মূল যে বিষয়, সেটা সংক্ষিপ্ত আকারে এখানে লিখতে হবে। তিন নম্বর যেটা আছে সেটা হলো এখানে জনাব অথবা মহোদয়, এই জাতীয় সম্বোধনমূলক যে শব্দ আছে সেগুলো ইউজ করার পরে এখানে একটা কমা দিতে হবে এবং এর নিচ থেকে শুরু করতে হবে। নিচ থেকে অনেক ধরনের কথা আছে, যেমন এরকম বলা যেতে পারে যে সবিনয় নিবেদন এই যে, এখানে যে শব্দটার পরে এরপরে আমাদের যে মূল যে কারণটা আছে সেটা আমরা লিখব। হ্যাঁ, চার নম্বর, তাহলে আমাদের মূল বক্তব্য এখানে উপস্থাপন করতে হবে। দরখাস্তের যে মূল যে বিষয়টা এটা হলো বক্তব্য, মূল যে বক্তব্যটা সেটাকে আমরা দুইভাবে উপস্থাপন করব। একটা হলো এক নম্বরে যে বিষয়টা আসবে সেটা হলো এই আবেদনের কারণ, আবেদনের কারণ, এবং দুই নম্বর যে বিষয় সেটা হলো আবেদনের সপক্ষে এটা আমাদের একটা সুপারিশ করতে হবে, আবেদনের সপক্ষে সুপারিশ। তাহলে মূল বক্তব্য আমাদের যে আবেদন আবেদন করার যে কারণ, এরপরে আমাদের আবেদনের সপক্ষে সুপারিশ। তারপরে আমাদের পাঁচ নম্বর, পাঁচ নম্বর হলো বিনীত নিবেদক, তারপরে এখানে নাম। ছয় নম্বরে যে বিষয়টা আসবে, ছয় নম্বরে ছয় নম্বরে পূর্ণ ঠিকানা এবং তারিখ, পূর্ণ ঠিকানা এবং তারিখ এবং সংযুক্তি।
ক্লাসে আছি, আমাদের ক্লাস।
যদি আমাদের চাকরি দরখাস্ত হয় সেক্ষেত্রে আমাদের যে সমস্ত সার্টিফিকেটগুলা বা যে সমস্ত ডকুমেন্টগুলা দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে বলে, তো সেক্ষেত্রে আমাদেরকে সংযুক্তিগুলা লিখে দিতে হবে।
আচ্ছা, আবার আচ্ছা, ঠিক আছে।
তো বাংলায় আসলে আমাদের মার্কস না ওঠার যে কারণ, মূল যে কারণগুলা, সেটা হলো যে বানান ভুল করা, কাটাকাটি করা এবং হাতের লেখা যদি অস্পষ্ট হয়। হ্যাঁ, তো তোমরা চেষ্টা করবা যেন কোনো বানান ভুল না যায়, আর কাটাকাটি হলে হিজিবিজি করে কাটার দরকার নেই, সেটা একটানে কেটে দেবা, তাহলে তোমরা দেখেছে যে তোমরা বাংলায় ভালো মার্কস ক্যারি করতে পারবে।
আবার।
তো আজকে আমার ক্লাস এ পর্যন্তই। তোমরা সবাই কোভিড নাইন্টিন পরিস্থিতিতে সবাই ঘরে থাকো, মাস্ক বাইরে গেলে তোমরা মাস্ক পরো এবং নিরাপদ দূরত্ব বজায় রেখে সবাই সুস্থ থাকো, ঘরে বসে লেখাপড়া করো। সবাইকে ধন্যবাদ।